Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আজকের আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কী বলেছে, ধর্মঘটের হুঁশিয়ারি যৌথ মঞ্চের পাশে দিলীপেরা, DA বৃদ্ধি, সরকারি শূন্যপদে নিয়োগ, সরকারি চাকরি প্রার্থীদের দ্রুত চাকরি প্রদান সহ সরকারি কর্মচারীদের একগুচ্ছ দাবি দাওয়া না মানলে লাগাতার ধর্মঘট করার হুঁশিয়ারি দিল সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। জানুয়ারি মাসে শুধু লাগাতার ধর্মঘটই নয়, নবান্নের সামনে বাস স্ট্যান্ডে আমরণ অনশন করার হুমকিও দিলেন আন্দোলনকারীরা। এদিন ওই ধর্ণামঞ্চে এসে আন্দোলনকে সমর্থন জানিয়ে সিপিএমের রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম, বিজেপির নেতা দিলীপ ঘোষ। দিলীপ বলেন, প্রয়োজন হলে সরকারি কর্মচারীদের এই সমস্যার কথা আমি ব্যক্তিগতভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবো, যাতে রাজ্য সরকার তাদের কর্মচারীদের দাবি দাওয়া দ্রুত মেনে নেয়। রাজ্যের প্রধান সচিবালয়ের অনতিদূরে রাজ্য সরকারের বিরুদ্ধে অবস্থান বিক্ষোভের জন্য আদালতের অনুমতি পেয়েছিল যৌথ মঞ্চ। আদালতেরই নির্দেশ অনুযায়ী শনিবার বিকেল 6টা নাগাদ অবস্থান বিক্ষোভ তুলে নেওয়া হয়। তার আগে মঞ্চের মুখ্য আহ্বায়ক ভাস্কর ঘোষ সাংবাদিক বৈঠক করেন। সেখানে তিনি জানান, রাজ্য জুড়ে শিক্ষক ও সরকারি কর্মীরা জনসংযোগ যাত্রা সরকারি কর্মচারী ও চাকরি প্রার্থীদের বঞ্চনার কথা মানুষের কাছে তুলে ধরবেন। আগামী 19শে জানুয়ারি একটি মহামিছিল হবে। সেই মিছিল শিয়ালদহ স্টেশন, হাওড়া স্টেশন ও হাজরা মোড় এই তিন দিক থেকে এসে পৌঁছবে শহীদ মিনারের তলায়। মিছিলে শুধু শিক্ষক ও সরকারি কর্মচারীরাই থাকবেন না, থাকবেন যোগ্য প্রার্থীরাও। ভাস্কর বলেন, জানুয়ারিতে রাজ্য জুড়ে 3 দিনের ধর্মঘটের ডাক দেওয়া হবে, প্রয়োজনে ধর্মঘট হবে। এরপরেও রাজ্য সরকার শিক্ষক ও সরকারি কর্মী ও যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি না দিলে আমরণ অনশনের ডাক দেওয়া হবে। আন্দোলনকারীরা জানান, প্রায় 200 জন শুক্রবার রাতে ওই ধর্ণামঞ্চে ছিলেন। শনিবার ছুটির দিন হয় আরও 100 জন আন্দোলনকারী ওই মঞ্চে এসে যোগ দেয়। সারা দিনই চলে মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবিতে স্লোগান ও বিক্ষোভ। তাহলে দেখলেন যে যৌথ সংগ্রামী মঞ্চ আগামী জানুয়ারি মাসে কী কী পদক্ষেপ নিতে চলেছে এই DA আদায়। ধন্যবাদ।